আপনারা দেখছেন news UNI Bangla, আমি স্বাতী রয়েছি আপনাদের সঙ্গে। কথাতেই আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর সেই তেরো পার্বণেরই একটি হলো জামাই ষষ্ঠী। সদ্য সমাপ্ত হয়েছে ভোট উৎসব। লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে উনত্রিশটি আসনে জয়ী হয়েছে তৃণমূল। এই ফলাফলকে সামনে রেখে উনত্রিশ জন জামাইকে নিয়ে ভবানীপুরে জামাই ষষ্ঠী পালন করতে দেখা গেল কালারফুল বয় মদন মিত্র এবং রচনা ব্যানার্জি, একেবারে তারকা প্রার্থী যিনি সদ্য জয়ী হয়েছেন তৃণমূল সাংসদ হিসাবে।
সম্পর্কে বেশ কিছু বিষয় সামনে এসেছে সোহম সম্পর্কে, মানে সেইটা কতটা এক্সপেক্টেড?
প্রত্যেকটি মানুষ আলাদা, প্রত্যেকটি মানুষের চিন্তাভাবনা আলাদা, কে নিজের জীবনটা কিভাবে সামনে তুলে ধরবে মানুষের সামনে তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমি আমার মতন করে কীভাবে দেখছেন ব্যাপারটা? সমর্থন করছেন না, কখনোই নয়। আমি কখনো সমর্থন করা কিন্তু সেই পরিবেশ, সেই পরিবেশে কি ধরনের সিচুয়েশন হয়েছিল সেটা একমাত্র সবার সামনে আমি ছিলাম না, আমি সেটা সমর্থন করতে পারবো না।
না, এসিটা দেখতে পাচ্ছি না। ঠিক আছে,
কিন্তু যেটা হয়েছে সেটা ভালো হবে সেটাই হয়েছে।
এদিকে দেখেন।
ব্যাপারটা ইন্টারফেয়ার করি তখন আমাকে কেউ কেউ খুব মিসগাইড মিসগাইড করেছে এবং পুরো স্টোরিটা আমি ভালোভাবে পাইনি। বিবেকানন্দ বলেছিলেন টু এয়ার is human, তো তার সঙ্গে পরের কথাটা হচ্ছে to rectify the error is more than human. তো আমি রেকটিফাই করার চেষ্টা করেছি এবং আমি মনে করি যে ঘটনাটা খারাপ হয়েছে। তো I am sorry দেব, আমি না জেনে, পুরোটা না জেনে বলেছি। I am sorry to the media channels also. কাজটা ভালো হয়নি, কিন্তু সোহম এরকম করার ছেলে নয় বলেই আমরা বলেছি। হঠাৎ হয় কিছু কিছু মানুষ করে ফেলে।
মানে আপনি দুটো দুটো কথা বলছেন, বিধানসভারটা বলছেন নাকি বা পরেরটা বলছেন?
না না, আমি গোটা ব্যাপারটা নিয়েই বলছি, বিধানসভার সোহমের এপিসোডটা নিয়েই বলছি যে এটা ভুল হয়েছে, ঠিক নয়, এবং আমাদের প্রত্যেকের উচিত আমাদের নিজের সম্বন্ধে।
হুম হুম
কিন্তু আমি বারবারই বলছি সোহম এরকম নয়, সোহম এই ধরনের ছেলে নয়। কিন্তু কেন করলো, মানুষের কখন মাথায় মতিভ্রম হয়, ভূত চাপে, অমাবস্যার ভূত চেপেছিল হয়।
হুম। আচ্ছা, আপনি কালকে দেবকে নিয়ে বেশ কিছু মন্তব্য করলেন, আপনি দেব দাদাগিরি করেছে বললেন।
দেবকে আমি কিন্তু মন্তব্য করিনি, আমি বলেছিলাম না, ঠিক দাদাগিরি বলিনি, আমি বলেছিলাম উত্তম কুমার, প্রসেনজিৎ, রঞ্জিত মল্লিক, সৌমিত্র, এদের পরে যে যুগটা আসছে সেখানে দেব একটা ফ্যাক্টর। দেবের ওপরে ইন্ডাস্ট্রি অনেকটা ডিপেন্ড করে। দেব যদি বছরে ছটা ছবি করে তাহলে বাংলা ছবি বাঁচবে। সেখানে দেব যদি ছবি কম করে এই রেগুলার ডে টু ডে পলিটিক্সে চলে আসে, তাতে দেবেরও ক্ষতি হবে, বাংলারও ক্ষতি হবে। আমি তো দেবের ফ্যান, আমি চাই দেব বেশি করে সিনেমা করুক, আর এগুলো আমাদের ওপর ছেড়ে দিই, আমরা আছি তো, আমরা কোনো অন্যায়কে সাপোর্ট দেবো না।
সেই জন্যই কথাটা রেকটিফাই করে নিলাম।
দেব তো একেবারে প্রথম থেকে দেব একেবারে গোটা বেলা কন্ডেম।
না, দেব যেটা করেছে ঠিকই করেছে। আমি খালি বলেছি দেব আর বেশি করা হয়েও না, ভুল করলে মানুষকে ভুল শোধরাবার সুযোগ দিতে।
आप देख रहे हैं news U N I.